নমস্কার, আমি ঘন্টাখানেকের সঙ্গে আকাশ আপনাদের সঙ্গে ছিলাম, আছি, থাকবো। আর এই ঘন্টায় আপনাদের জন্য সাজিয়ে রেখেছি প্রচুর গল্প। গল্প নামটি শুনলে আপনাদের মনে অদ্ভুত একটা অন্তরঙ্গতার আবেশ ধরা পড়ে। আপনারা মনে করতে পারেন এটা একান্তই আপনাদের নিজস্ব শো, আর সেই অনুভূতিটা আপনাদের মধ্যে সঞ্চালন করাই হলো আমার কাজ। আমি ঘন্টাখানেকের সঙ্গে আকাশ আপনাদের সঙ্গে ছিলাম, আছি, থাকবো। তো আর দেরি না করে আজকের টপিক আমি শুরু করতে চলেছি। আজকের আলোচনার আলোচ্য বিষয় হলো বাংলা গানের ধারা পর্ব পাঁচ, পর্ব এক, দুই, তিন, চার। এই চারটি পর্ব আগে আলোচনা করা হয়ে গেছে। যদি আপনি না দেখে থাকেন তবে ডেসক্রিপশন বক্সে এবং প্রথম কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে গিয়ে আপনি দেখে নিতে পারবেন। উনিশ শতকের দ্বিতীয়ার্ধে বাংলা জুড়ে রাগ সঙ্গীতের প্রসার, নাগরিকতার বৃত্তে এসে লৌকিক সঙ্গীতের বিভিন্ন ধারার নতুন রূপ পরিগ্রহণ, ইউরোপীয় ভাবধারার প্রচন্ড অভিঘাত এবং স্বাদেশিকতার অভ্যুত্থান, এই বিচিত্র ও ঘটনাবহুল প্রেক্ষাপটে বাংলা গানের ইতিহাসে আবির্ভূত হয়েছিলেন রবীন্দ্রনাথ। তার গানে সুর ও বাণীর আশ্চর্য ও দুর্লভ সঙ্গতি সাধন হয়েছিল। সুরের বৈচিত্র্যে এবং বাণীর প্রায় সর্বত্র গামিতায় রবীন্দ্রসঙ্গীত অপ্রতিদ্বন্দ্বী। তাছাড়া বাংলা গানের এর আগে সঞ্চারী পর্যায়ে বা তুকটি অনুপস্থিত ছিল। স্থায়ী ও আবব ছাড়া অন্তরার সুরেই বিভিন্ন কলি বারবার গাওয়া হতো। বাংলা গানের সঞ্চারের প্রবর্তন রবীন্দ্রনাথের একটি অমর কীর্তি। বাঙালির সংস্কৃতি ও মানুষের গভীর তার গান সঞ্চারিত হয়েছে। সংস্কৃত ও জীবনের অঙ্গ হয়ে উঠেছে। আনুমানিক মোট দু হাজার দুইশো বত্রিশটি গান তিনি রচনা করেছিলেন। এই গানগুলি গীত বিতান নামের গ্রন্থে বিভিন্ন খণ্ডে প্রকাশিত হয়েছে। স্বরবিতান গ্রন্থে আনুমানিক এক হাজার নয়শো একত্রিশটি গানের স্বরলিপি মুদ্রিত হয়েছে। রবীন্দ্রনাথ নিজের গানকে পূজা, প্রেম, স্বদেশ প্রভৃতি প্রভৃতি পর্যায়ভুক্ত করলেও সুর ও বাণীর দিক থেকে রবীন্দ্রসঙ্গীতকে অন্যভাবে শ্রেণী বিভক্ত করা চলে। সুরের দিক থেকে রবীন্দ্রসঙ্গীতকে অন্তত পাঁচটি শ্রেণীতে ভাগ করা যায়। প্রথমত হলো ধ্রুপদ ও ধামার। শৈশবে বিষ্ণুপুর ঘরানার বিখ্যাত ধ্রুপদিয়া যদুভট্টের কাছে তালিমপ্রাপ্ত রবীন্দ্রনাথ হিন্দি গানের সুর নিয়ে মোট সাতাত্তরটি ধ্রুপদ রচনা করেছিলেন। চৌতাল, তেওড়া, সুর, ফাঁকতাল, ঝাঁপতাল, আর চৌতাল প্রভৃতি তাল এইসব ক্ষেত্র ব্যবহৃত হয়েছে। এরকম খুব বিখ্যাত দুটি গান হলো প্রথম আদি তব শক্তি, মূল গান প্রথম আদি শিব শক্তি, সোহিনী সুর ফাঁকতাল এবং মহাবিশ্বে মহাকাশে মূল গান মহাদেব মহেশ্বর, ইমন কল্যাণ তেওড়া। ধামার একটি চোদ্দ মাত্রা বিশিষ্ট তাল। এই তালে রচিত মূলত হোলি বিষয়ক গানকেই বলা হয় ধামার। হিন্দি ধামারের অনুসরণের মোট চোদ্দটি গান রবীন্দ্রনাথ তৈরি করেন, যেমন অমৃতের সাগরে, মূল গান মৈতো না যা, কামত ধামার। এছাড়াও সম্পূর্ণ মৌলিক সাতাশটি ধ্রুপদ এবং দুইটি ধামার তিনি রচনা করেন, যেমন সদা থাকো আনন্দ।
এরপরে আসে খেয়াল ও ঠুংরি। উচ্চাঙ্গ সঙ্গীত ব্যবহার করে প্রায় তিনশো গান রবীন্দ্রনাথ সৃষ্টি করেছেন। এক্ষেত্রেও হিন্দি খেয়াল ও ঠুংরির অনুসরণে কিছু গান সৃষ্টি হয়েছিল। যেমন খেয়ালের ক্ষেত্রে আনন্দধারা বহিছে ভুবনে, মূল গান লাগি মরে ঠুমক, মালকোষ, ত্রিতাল। আর ঠুংরির ক্ষেত্রে তুমি কিছু দিয়ে যাও, মূল গান কই কিছু প্রহরে, খাম্বাজ, করফা গান দুটির নাম করা যায়। এরকম খেয়াল ভাঙ্গা গানে মোট সত্তরটি এবং ঠুংরি ভাঙ্গা গান দুইটি তিনি রচনা করেছিলেন। আবার মৌলিক সৃষ্টির ক্ষেত্রে খেয়াল রচনা করেছিলেন পঁচপান্নটি, যেমন অনেক দিয়েছে নাথ গানটি। আর রবীন্দ্রনাথের রচিত মৌলিক ঠুংরির সংখ্যা মাত্র দুইটি, যেমন এরা করেক আপন করে। এই ধরনের গানে রবীন্দ্রনাথ সচরাচর ব্যবহার করেছেন ত্রিতাল, ঝাপতাল, একতাল, জোত, রূপকরা, নবতাল, খেমটা, দ্বিমাত্রিক প্রভৃতি তালগুলি। এরপরে আসি টোপ্পা। হিন্দি টোপ্পার অনুসরণে চোদ্দটি এবং নিজস্ব শৈলীতে পঁচিশটি টোপ্পাঙ্গের গান রবীন্দ্রনাথ রচনা করেছিলেন। হিন্দি ভাঙা টোপ্পা যেমন হৃদয়ে বাসনা পূর্ণ হলো, মূল গান মিয়াবে মানুলে। এর মতো গান এর মতো গানে মধ্যমান আড়াগেটা ও তেওড়া তালের ব্যবহার করলেও নিজস্ব সৃষ্টিগুলির ক্ষেত্রে তিনি তাল বর্জন করেছেন। এই কারণেই অন্ধজনে দেহ আলো সার্থক জনম আমার বা তবু মনে রেখোর মতো গানগুলি ছাড়াই গাওয়া হয়ে থাকে। এরপরে আসে লোকসঙ্গীত। রবীন্দ্রনাথের বহু গানই বাংলা লোকসঙ্গীতের ছায়া পড়েছে। বাউল সুরে বাঁধা অজস্র গানের মধ্যে মেঘের কোলে কোলে বা পাগলা হাওয়ার বাদল দিনী প্রভৃতি গানের নাম করা যায়। কীর্তনের সুরেও পাওয়া যায় অজস্র রবীন্দ্র রচনা। তার মধ্যেও হে জীবন বল্লভ গানে তো আখরও ব্যবহার করা হয়েছে। এরকমই আরেকটি গান সখী বহে গেল বেলা, তার বেশ কিছু গানে রামপ্রসাদী সুরেরও প্রভাব দেখা যায়, যেমন আমরা মিলেছি আজ বা আমি শুধু রইনু বাকি প্রভৃতি। এছাড়াও সারি গানের সুরে এবার তোর মরা গাঙ্গে, ভাটিয়ালি সুরে গ্রাম ছাড়া ওই রাঙামাটির পথ বা ঝুমুর সুরে ওরে বকুল পারুল প্রভৃতি গানের উল্লেখ করা যায়। ভাঙা গান কি? শুধু হিন্দি গানই নয়, ভারতবর্ষের অন্যান্য প্রাদেশিক সুর এবং পাশ্চাত্য সঙ্গীত থেকেও অনুপ্রাণিত হয়ে রবীন্দ্রনাথ বহু গান রচনা করেছেন। এই ধরনের গানকেই ভাঙা গান আখ্যা দেওয়া হয়েছে। এই জাতীয় গানে দেখা যায় হিন্দি ধ্রুপদ, ধামার, খেয়াল ও তোপ্পার পাশাপাশি তেলেন্না বা তারানা, হিন্দি লঘু সঙ্গীত, ভজন যন্ত্র, সঙ্গীতের গত, পল্লীগীতি এবং পাশ্চাত্য সঙ্গীত কিছুই তিনি বাদ রাখছেন না। মহীশূরী, গুজরাটি, কর্ণাটকী, পাঞ্জাবি, মাদ্রাজি কিংবা আইরিশ ও স্কট বিভিন্ন প্রদেশের সুরকে আত্মস্থ করে তিনি নির্মাণ করেছেন বাংলা গান। এর মতো গান তৈরি করে নিচ্ছেন রবীন্দ্রনাথ।
মীরার ভজন মেরে গিরিধর গোপাল, ভেঙে তোমারই ইচ্ছা হোক পূর্ণ, বা সেতারের গোত থেকে এসো শ্যামল সুন্দর, লালন গীতি আমি কোথায় পাবো তারে, এই সুরে রচিত বাংলাদেশের জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা দাদরা তাল কেউ ভাঙা গানের পর্যায়ে রাখতে হয়। বিভিন্ন প্রাদেশিক সুরের প্রভাবে তৈরি গানগুলির মধ্যে মহীশূরী সুরে ষষ্ঠী তালে বাঁধা চিরবন্ধু চিরনির্ভর বা গুজরাটি সুরে দাদরা তালে বাঁধা একই অন্ধকারে ভারতভূমি প্রভৃতি গানের নাম করা যেতে পারে। এছাড়া কর্ণাটী সুরে বড় আশা করে মূল গান সখী বাবা, পাঞ্জাবি সুরে বাজে বাজে রম্য বীণা বাজে, মূল গান বাদাই বাদাই রামা বিনা বাদাই, অথবা মাদ্রাজি সুরে বাজে করুণ সুরে সুর ভাঙা অজস্র গানও তিনি রচনা করেছেন। এর মধ্যে সম্ভবত জনপ্রিয়তম পুরনো সেই দিনের কথা। রবীন্দ্রনাথের পাশ্চাত্য সুরের অনুকরণে মোট বারোটি গান তৈরি করেন। বাল্মীকি প্রতিভা আঠেরোশো একাশি, তাল মৃগয়া আঠেরোশো বিরাশি এবং মায়ার খেলা আঠেরোশো অষ্টআশি এই তিনটি গীতনাট্যের মূলত বিদেশি সুরাশ্রিত গানের ব্যবহার দেখি। গীতনাট্যের ব্যতীত স্বতন্ত্রভাবে পুরনো সেই দিনের কথা ছাড়া রবীন্দ্রনাথের মাত্র দুইটি ওই রকম গান রচনা করেন। ওহে দয়াময় নিখিল একটি পুরনো স্কটিশ ব্যালাডের সুরে তৈরি হয়েছিল। বিষয় ও বৈশিষ্ট্য অনুসারে রবীন্দ্রনাথের গানের আরো কিছু শ্রেণী বিভাগ করা যায়। এই বিভাজন সর্বজনীন স্বীকৃত কোনো রীতি সাপেক্ষ নয়, বরং আলোচনার সুবিধার্থে এমনটা করা হলো। আধ্যাত্মিক সঙ্গীত রবীন্দ্রনাথ প্রায় সাড়ে ছশো গান লিখেছেন, যেখানে মরমী আধ্যাত্মিকতার অপূর্ব প্রকাশ ঘটেছে। মূলত পূজা পর্যায়ের গানগুলি এক্ষেত্রে উদ্দিষ্ট হলেও প্রায়শই রবীন্দ্রনাথের প্রেম সঙ্গীত আধ্যাত্মিকতাকে ছুঁয়ে গেছে, আর সেই আধ্যাত্মিকতাও মানবীয় আনন্দ বেদনাময় হৃদয়কে অস্বীকার করেছে। প্রেম ও পূজা মিলেমিশে গেছে। তবে এই বিভাজন গীতকারের স্বকৃত, সুতরাং অনস্বীকার্য। এই ধরনের কয়েকটি গানের প্রথম পংক্তি উদ্ধৃত করা হলো। অন্তর মম বিকশিত করো, এই নবীন সঙ্গতব আ দেখো না আধারে, আমার সকল রসের ধারা প্রভৃতি। প্রেম সঙ্গীত কি? এই ধরনের গানের সংখ্যাও প্রচুর, সাড়ে চারশো। আগেই বলা হয়েছে রবীন্দ্রনাথের প্রেম সঙ্গীত ও আধ্যাত্মিক সঙ্গীত প্রায় একে অপরের সম্পূরক। তেমনি ঋতু ও প্রকৃতি বিষয়ক অনেক গানও বস্তু প্রেম সঙ্গীতের কোঠায় পড়ার যোগ্য। প্রেম পর্যায়ের কয়েকটি গানের উল্লেখ করা হলো। আমি তোমারই সঙ্গে বেঁধেছি আমারও প্রাণ, একদা তুমি প্রিয়, সেদিন আমায় বলেছিলে প্রভৃতি। এবারে আসি ঋতু ও প্রকৃতি বিষয়ক। রবীন্দ্রনাথের বহু গানে প্রকৃতির বর্ণনা রয়েছে। সমধিক পরিমাণে বহু গান সরাসরি বিভিন্ন ঋতুতে উদ্দেশ্য করা রচিত। এই প্রসঙ্গে শান্তিনিকেতনে আচরিত বর্ষামঙ্গল, সারদা উৎসব, বসন্ত উৎসব প্রভৃতি ঋতু উৎসব উদযাপনের মধ্যে দিয়ে জীবনযাপনকে প্রকৃতি লগ্ন করে তোলায় রাবীন্দ্রিক প্রচেষ্টাটি স্মরণীয়। বর্ষা ঋতুকেন্দ্রিক গান রবীন্দ্রনাথ লিখেছেন সর্বাধিক একশো পনেরোটি, বসন্ত ও শরৎ নিয়ে যথাক্রমে ছিয়ানব্বইটি ও তিরিশটি, এছাড়া গ্রীষ্ম নিয়ে ষোলোটি, শীত নিয়ে বারোটি এবং হেমন্ত ঋতুকে নিয়ে পাঁচটি গান রবীন্দ্রনাথ লেখেন। দারুণ অগ্নিবাণে, ঝরঝর ঝরিসে বারিধারা, শরৎ তোমার অরুণ আলোর অঞ্জলি, হায় হেমন্ত লক্ষ্মী, এলো যে শীতের বেলা, এসো এসো বসন্তের ধরাতলে প্রভৃতি তার লেখা বিভিন্ন ঋতু বিষয়ক গান। দেশাত্মবোধক গান মূলত বঙ্গভঙ্গ আন্দোলনের সময় রচিত এই ধরনের গানের সংখ্যা মোট বাষট্টিটি। এই জাতীয় গানে মূলত বাউল, কীর্তন, রামপ্রসাদী প্রভৃতি খাঁটি বাঙালি সুরই রবীন্দ্রনাথ ব্যবহার করেছেন। সম্ভবত এই ব্যাপারে তিনি অত্যন্ত সচেতনভাবেই দেশের হৃদয়কে, সুরকে ছুঁতে চেয়েছেন। তার লেখা জনগণ মন অধিনায়ক জয় হে এবং আমার সোনার বাংলা স্বদেশ সঙ্গীতের দুটি যথাক্রমে ভারত এবং বাংলাদেশের জাতীয় সঙ্গীতের স্বীকৃতি পেয়েছে। পৃথিবীর ইতিহাসে এই গৌরব আর কবি বা গীতিকার নেই। ভানু সিংহের পদাবলী। রাধাকৃষ্ণ প্রেম লীলা নিয়ে আঠারোশো সপ্তাশি থেকে আঠারোশো চুরাশি খ্রিস্টাব্দের মধ্যে ভানু সিংহ ছদ্মনামে বৈরব পদাবলীর অনুসরণে রবীন্দ্রনাথ মোট বাইশটি পদ রচনা করেছিলেন। ব্রজবুলি ভাষায় রবীন্দ্রনাথের এই প্রথম ও শেষ কাব্য প্রচেষ্টা বর্তমানে অবশ্য মাত্র নয়টি পদই গান হিসেবে পাওয়া যায়, যেমন আজও সখী, মুহু মুহু, গহন কুসুম, কুঞ্জু মাঝি প্রভৃতি। এরপরে আসি আনুষ্ঠানিক সঙ্গীত নিয়ে। শান্তিনিকেতনে আশ্রমিক জীবনের নানা উৎসব অনুষ্ঠানকে কেন্দ্র করে রচিত বিভিন্ন গানকেই রবীন্দ্রনাথের লেখা আনুষ্ঠানিক গান বলা যেতে পারে। এর মধ্যে হে নতুন দেখাদিক আরবার জন্মদিন উপলক্ষে, প্রেমের মিলন দিনে বিবাহ উপলক্ষে, নয়ন ছেড়ে গেল চলে মৃত্যুদিন উপলক্ষে, দিন অবসর হলো বর্ষ শেষ উপলক্ষে, জয় হোক জয় হোক নব অরুণোদয়ের নববর্ষ উপলক্ষে, এসো গৃহদেবতা গৃহ প্রবেশ উপলক্ষে, আমরা চাষ করি আনন্দে ফলকর্ষণ উপলক্ষে, মরু বিজয়ের কেতন উড়া বৃক্ষরোপণ উপলক্ষে, কঠিন লোহা কঠিন ঘুমে। এরপরে আসি হাস্য রসাত্মক গান নিয়ে। বিভিন্ন নৃত্যনাট্য, গীতনাট্য ও নাটকের প্রয়োজনে সামান্য কয়েকটি হাস্য রসাত্মক গান রবীন্দ্রনাথ লেখেন। এর মধ্যে অভয় দাও তো বলি, যদি জোটে রোজ এমনি প্রভৃতি উল্লেখ্য। এরপরে আসে শিশু সঙ্গীত নিয়ে। রবীন্দ্র গানের অনেকগুলি শিশুদের উপযোগী। ধানের ক্ষেতে রৌদ্র ছায়ায়, মেঘের কোলে রোদ হেসেছে, আলো আমার আলো ওগো, আমরা সবাই রাজা প্রভৃতি বহু গানই এই পর্যায়ে অন্তর্ভুক্ত হতে পারে।
এরপরে আসে কবিতার গান নিয়ে। রবীন্দ্রনাথের কিছু গানে প্রথমে কবিতা হিসেবেই লিখিত হয়, পরে সুর সংযোজিত হয়ে গানে রূপান্তরিত হয়েছে। সুর, ছন্দ, লয় ও আঙ্গিকের দিক থেকে বাসায় পাখি ছিল সোনার খাঁচাটিতে, কৃষ্ণকলি আমি তারে বলি বা হে নিরুপমা এর মতো গানগুলির বিশেষ উল্লেখ্যর দাবি রাখে। উদ্দীপক গান কি কি? রবীন্দ্রনাথের বহু গান নেতিবাচক নেতিবাচকতাকে পরিহার করে নব উদ্যমে জীবনকে আস্বাদন করতে উদ্দীপিত করে। বিপদে মোরে রক্ষা করো, সর্ব পর্বতার দোহে তব প্রদদাহ, যদি তোর ডাক শুনে কেউ না আসে, ভয়রে মোর আঘাত করো ভীষণ, হে ভীষণ প্রভৃতি গানকে এই পর্যায়ে ফেলা যেতে পারে। মন্ত্র গান কি কি? বেদ ও উপনিষদের কিছু মন্ত্রে এবং কিছু পালি যন্ত্রেও তাদের নিজস্ব ছন্দে বজায় রেখে রবীন্দ্রনাথ সুর সংযোজন করেন। এর মধ্যে ঋগ্বেদের নয়টি মন্ত্র, অথর্ববেদের একটি মন্ত্র। তালের গান কি কি? আজীবন সঙ্গীত নিয়ে পরীক্ষা নিরীক্ষায় রবীন্দ্রনাথ ছয়টি নতুন তাল উদ্ভাবন করেছেন। বিপদে মোরে রক্ষা করো গানে ব্যবহৃত ঝম্পক তিন প্লাস দুই is equal to পাঁচ মাত্রা। নিদ্রহারা রাতের এ গান এই ব্যবহৃত ষষ্ঠী দুই প্লাস চার is equal to ছয় মাত্রা। গভীর রজনী নামিল হৃদয়ে গানে ব্যবহৃত রূপকড়া তিন প্লাস দুই প্লাস দুই প্লাস দুই is equal to নয় মাত্রা অথবা দুয়ারে দাও মোরে রাখিয়া গানের একাদশী তিন প্লাস দুই প্লাস দুই প্লাস চার is equal to এগারো মাত্রা বা জননী তোমার করুণ চরণ খালি গানে ব্যবহৃত নব পঞ্চ দুই প্লাস চার প্লাস চার প্লাস চার প্লাস চার is equal to আঠারো মাত্রা। তালের মতো জটিল তাল রবীন্দ্রনাথকে সৃষ্টি করতে হয়েছিল সঙ্গীতের বাণীকে সঙ্গীতের বাণীকে যথাযথ মর্যাদা দেওয়ার লক্ষ্যে। এছাড়াও সাত মাত্রা, দশ মাত্রা ও বারো মাত্রার তালও তিনি তার গানে ব্যবহার করেছেন। আজকের পর্ব পাঁচ এখানেই সমাপ্ত করলাম। ধন্যবাদ।